আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব কোনো প্রকার অসুবিধা ছাড়া সুন্নত ও নফল নামাজ বসে পড়া যাবে কি? আসুন তাহলে জেনে নেই কোরআন ও হাদিসের আলোকে। ইসলামের নফল নামাজ বলতে এমন নামাজ বোঝায় যা আদায় করলে সওয়াব রয়েছে, কিন্তু আদায় না করলে গুনাহ নেই। প্রতিদিন পাঁচ ওয়াক্তের সতেরো রাকাত ফরজ নামাজ, তিন রাকাত ওয়াজিব, বেতের নামাজ ছাড়াও অন্যান্য নামাজ নফল নামাজ। এর মধ্যে চার ওয়াক্তের বারো রাকাত সুন্নতে মুয়াক্কাদা নামাজ বিশেষ গুরুত্ব ও ফজিলতপূর্ণ। দুই ওয়াক্তের আট রাকাত সুন্নতে জায়েদা নামাজেরও বিশেষ ফজিলত রয়েছে। কিছু নফল নামাজের নির্দিষ্ট সময় পড়তে হয়, যেমন শেষ রাতে তাহাজ্জুদের নামাজ, সূর্য ওঠার পর ইশরাকের নামাজ, সূর্য তেতে ওঠার পর চাশতের নামাজ, মাগরিবের পর আওয়াবিনের নামাজ ইত্যাদি। এছাড়া তিনটি হারাম ওয়াক্ত বা সময় ছাড়াও দিনের যে কোনো সময় নফল নামাজ পড়া যায়। দু রাকাত বা চার রাকাত করে নফল নামাজ পড়া যায়। নফল নামাজে প্রতি রাকাতেই সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হয়। নিয়ত করে শুরু করার পর নফল নামাজ পূর্ণ করা ওয়াজিব হয়ে যায়। কেউ যদি শুরু করার পর নফল নামাজ ভেঙে ফেলে তাহলে ওই নামাজটি আবার পড়ে নেওয়া ওয়াজিব। নফল ও সুন্নত নামাজগুলো কোনো ওজর বা অসুবিধা ছাড়া বসে আদায় করা জায়েজ। তবে ওজর ছাড়া বসে নামাজ আদায় করলে দাঁড়িয়ে আদায়কৃত নামাজের অর্ধেক সওয়াব পাওয়া যায়। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসে নামাজ আদায় সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, যদি দাঁড়িয়ে নামাজ আদায় করে তবে তাই উত্তম, আর বসে নামাজ আদায় করলে দাঁড়িয়ে নামাজ আদায়কারীর অর্ধেক সওয়াব পাওয়া যাবে। সূত্র সহিহ বুখারী, হাদিস নম্বর এগারোশো পনেরো। ফরজ ও ওয়াজিব নামাজগুলো দাঁড়িয়ে আদায় করা জরুরি। কোনো ওজর বা অসুবিধা ছাড়া ফরজ ওয়াজিব নামাজ বসে আদায় করা বৈধ নয়।